আমাদের প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন।
শুক্রবার সন্ধ্যা থেকে হঠাৎ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলের একটি ভিডিও, যাতে তাকে বলতে শোনা যায় প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। তার পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে।
ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে।
তিনি বলেন, পদত্যাগপত্রটি উপযুক্ত প্রসেসিংয়ের জন্য কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেয়া হবে এবং আশা করেন খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এ প্রক্রিয়া সম্পন্ন হবে।
এটা খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে।
পদত্যাগের খবর জানিয়ে আইন উপদেষ্টা সবাইকে শান্ত থাকতে এবং দেশের সম্পদ নষ্ট না করতে আহ্বান জানান।
আপনারা সবাই শান্ত থাকবেন, দেশের সম্পদ নষ্ট করবেন না।
আর এই ভিডিওকে কেন্দ্র করেই প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন এমন খবরে সয়লাব হয়ে যায় ফেসবুক। মূলত আওয়ামী লীগের কর্মী ও সমর্থকদের বিভিন্ন আইডি থেকে প্রথমে এটি ছড়ানো হয়। সুশান্ত কুমার দাস নামে একজন লিখেন, খেলা শুরু হয়ে গেছে, প্রধান বিচারপতি পদত্যাগ করেছে, একে একে সবাই পদত্যাগ করবে, থুকু পালাবে। মাসুম আলী খান নামে আরেকজন লিখেন, প্রধান বিচারপতি পদত্যাগ করেছে, একে একে সবাই পদত্যাগ করবে, সবাইকে শান্ত থাকার আহ্বান, কিন্তু শান্ত কি আমরা থাকতে পারি? তথ্যটি যাচাই না করেই শেয়ার দেন অনেকেই, এমনকি বিএনপির অনেক সমর্থককেও এ নিয়ে পোস্ট করতে দেখা যায়। তবে অনুসন্ধানে জানা যায়, মূলত গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত 10 অগাস্ট তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের বিচারপতিদের দুপুর 1টার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের প্রবল প্রতিবাদের প্রেক্ষিতে সেই দিন পদত্যাগ করেন ওবায়দুল হাসান। প্রধান বিচারপতির পদত্যাগের সেই খবরটি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ভিডিও পোস্ট করে জানান আইন উপদেষ্টা।
প্রিয় দেশবাসী, আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি।
সেটার কিছু অংশ সোশ্যাল মিডিয়ায় প্রচার করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে এখন। আর ওই ভিডিওতে আসিফ নজরুল প্রধান বিচারপতির নাম উল্লেখ না করায় এটি সহজেই বিশ্বাস করছে মানুষ।
আমাদের প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন।
এ বিষয়ে চ্যানেল 24-এর সুপ্রিম কোর্ট বিটের সাংবাদিক মাসুদুর রহমান ফেসবুকে এক পোস্টে লিখেন, আজকের গুজবটা সন্ধ্যা থেকেই শুরু, পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি এবং এই গুজবে অনেকে কানও দিচ্ছে। সুপ্রিম কোর্ট বিটের আরেক সাংবাদিক মেহেদী হাসান ডালিম লিখেন, যাচাই না করে অনেকে মাননীয় প্রধান বিচারপতির পদত্যাগ নিয়ে পোস্ট দিচ্ছেন, এটা সম্পূর্ণ গুজব। সাংবাদিক ও লেখক পলাশ মাহবুব লিখেন, পরিস্থিতি এমন দাঁড়াইছে, রাতের বেলা একটা গুজব না শুনলে ঘুমাতে পারি না, মনে হয় কি যেন মিসিং।